আমার স্বামী আজকে চালাকি করে আমার সবগুলা কাজ পটকায় দিয়ে গেছে। ভাবছিলাম ছাদে কাপড় উনারে দিয়ে শুকা দেওয়া হয়েছি আর তুলমু উনারে দিয়া, কিন্তু না, আমার এখন নিজেরই করতে হইতেছে সব। কি আর করার, সবসময় ইচ্ছা করলে ফাঁকি মারা যায় না, ফাঁকি মারার সুযোগ থাকে না, কারণ আমার সেই অবস্থা। এই যে মেশিং মেশিং, এই ময়লা না লাগে ওগুলা, এগুলা এমনি থাকে। হ্যাঁ বাবু, কাপড়গুলো ওটার মধ্যে। এরপর আমরা আবার যাব মানহার ফুপুর ঘরে বেড়াইতে, যদিও যাব কয়েক মুহূর্তের জন্য, তারপর বেড়াইতে যে যাবো এটাই তো বেশি। গাছ আছে অনেকগুলো সুন্দর সুন্দর গাছ আছে, গাছ দেখাই।
আমি এগুলো নিয়ে যাব।
এই যে এই যে এটা হলো কি গাছ, এটা হলো এই যে এই ফুলের গাছ। ফুল যা আছে তাতেই খুশি, যে আমার ম্যাচিং কালার একটা ফুল পাইছি। এই যে এখানে আরেকটা ফুল আছে, এই যে বেশি একটা ফুল টুল নাই, দুইটা ফুল আছে, দুইটা ফুল নেই খুশি। মানহার আব্বু আসলে মানহার আব্বুরা ফুল দেওয়ার সাথে ভালোই লাগে। এই যে টমেটো গাছে টমেটো ধরছে, দেখাই। এই যে দেখছেন টমেটো গাছে টমেটো হইছে। এটা হলো কৃষি দিবানিশি। এই যে বেগুন গাছ, বেগুন গাছে বেগুনও ধরছে। এই যে দেখছেন, এই যে বেগুন গাছে বেগুন ধরছে। মরিচ গাছ, মরিচ গাছও মরিচ হইতেছে, মরিচের ফুল আসছে এখন। এই মরিচ হইছে তো, এই যে এই যে মরিচ গাছে মরিচ হইছে। তারপরে এই যে টমেটো গাছে টমেটো আসবে। আর এই যে আরেকটা গাছ আছে না, আরেকটা গাছ আছে না, ওটা থেকে ফলগুলা পাইরা, আরেকটা গাছ আছে ওটাতে ফল পারমো, ফল পাই দুইটা ফুলই পাইছি আর পাইনি। এই এই যে এই যে এগুলা এগুলা তুইলা খিচুড়ি বা খিচুড়ি রাইন দেখামো এগুলা দিয়া, সুন্দর না? এই যে অনেকগুলা ফল হইছে, এই যে অনেকগুলা অনেকগুলা ফল হইছে। ও দুই একটা ফল আবার ফাটছে, ও বিচি হইছে তো, ফল ফাইটা আবার বিচি ও বিচি বাইর হইছে, ওইগুলা লাগাইলে আবার গাছ হবে। তো যাই, এখন ফাঁকিবাজি করে লাভ নাই, কাজ যেহেতু বর্তায় দিয়ে গেছে তো কাজ তো করা লাগবে, কাপড় উঠাইতে হবে, ভাঁজ করতে হবে।
হ্যাঁ
এই যে আর ছানা একটা আছে, মুরগি যেদিক যায় ছানা ওই দিক যায়।
হ্যাঁ
ভাল লাগে সারাদিন মার পিছে পিছে ঘুরতে, কতটুক ভাল লাগে, অনেক ভাল লাগে।
হ্যাঁ, অনেক ভালো লাগে।